আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Mamata Bandyopadhyay বিধানসভায় কি বলছেন? তিনি কিন্তু শেখ শাহজাহানের sandeshkhali তে যে শেখ শাহজাহান তার পাশেই রয়েছেন। তিনি ওই ঘটনাকে অন্যরকমভাবে দেখাতে চাইছেন। ইডি আগে ঢুকলো, পরবর্তীকালে এসটিএফসি যারা আছে ওখানকার আদিবাসীদের সঙ্গে একটা ঝামেলা লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করলো বিরোধী রাজনৈতিক দলেরা। এটাই তিনি বলতে চাইছেন। সত্যি কি সেই অবস্থা? তবে কি নন্দীগ্রামেও তাই হয়েছিল? আজকে যদি উনি বিরোধী নেত্রী থাকতেন তাহলে তিনি কি করতেন, কি কথা বলতেন? কারণ সেই অভিজ্ঞতা আমাদের নন্দীগ্রামের যে আন্দোলন হয়েছিল সেখানে আমরা জানি। তবে কি এটাই ঠিক যে উনি বিরোধী নেত্রী হিসেবে যতটা সফল, শাসক হিসেবে ঠিক ততটা সফল নয়? তার কারণ শাসক হিসেবে তিনি বিধানসভায় এই কথা বলছেন। এটা যদি ওই সময় বামফ্রন্টের আমলে কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রী এই ভাষণটা দিতেন, তার প্রতি উত্তর এই আমাদের মুখ্যমন্ত্রী কি দিতেন? বিরোধী নেত্রী হিসেবে আগুন জ্বালিয়ে দিতেন। কিন্তু আমরা চাই না আগুন জ্বালিয়ে দিক, কারণ একটা জায়গায় ঘটনা যে কিছু ঘটেছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সাধারণ মানুষ থেকে শুরু করে কারোর মনে এই সন্দেহ নেই যে ওখানে একটা অন্যায় হচ্ছে, হচ্ছে বরাবর অনেক দিন ধরে, দিনের পর দিন হচ্ছে। প্রশ্ন একটাই থাকছে, সেটা কি মাননীয়া জানেন না? নাকি আজকে দেখতে পাচ্ছি যখন তিনি এই কথা বলছেন তবে কি তিনি জেনে শুনেই এই ব্যবস্থা করছেন? আগেই জানতেন, আজকে এই কথা তিনি বিধানসভা থেকে বলছেন? নাকি তার উচিত ছিল হয়তো যে এটা ক্ষমা চেয়ে এবং যত তাড়াতাড়ি সম্ভব এর সমাধান করব এই কথা বলা। কিন্তু তা আমরা তা দেখলাম না। মুখ্যমন্ত্রী হিসেবে, রাজ্যের অভিভাবক হিসেবে তিনি যা করলেন সেটা আরও অন্যান্য জায়গায় যেখানে শেখ শাহজাহানের মতন লোকেরা আছে তারা বোধহয় আরও বেশি শক্তিশালী হবে। ওনার কথাতে অন্ততপক্ষে তাই দেখছি। আর এদিকে কি দেখছি যে sandeshkhali যাওয়ার জন্য বিরোধী দলগুলো সবাই ঝাঁপিয়ে পড়ছে, অথচ কোর্টের নির্দেশে আগে একশো চুয়াল্লিশ ধারা থাকলেও উঠে গেছে, কিন্তু জায়গায় জায়গায় একশো চুয়াল্লিশ ধারা আছে, সেইখানেই তারা আন্দোলন করতে চান। সেখানে বিরোধী দলগুলো সবাই যাচ্ছে, কিন্তু তারা সবাই জানেন যে আসলে ওইখানে যেতে পারবেন না, ওখানে যেতে পারবেন না, কারণ আগের দিন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এই অধীর চৌধুরী, সমস্ত দলগুলোকেই দেখছি যে তারা উদ্যোগ নিচ্ছেন sandeshkhali তে যাওয়ার জন্য। sandeshkhali তে গিয়ে তারা এই জায়গাটা পর্যবেক্ষণ করতে চান, তারা কিছু বার্তা দিতে যান যে তারা তাদের পাশে আছে, এটাই তাদের কথা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, আগুন তো লেগেছে ঠিক কথা বাড়িতে, কিন্তু আগুন কোত্থেকে লাগলো, সেইখানে দৌড়াবো কোথার থেকে লেগেছে, সেটার কাছে তো আগে যেতে হবে, সমাধানের কাছে, সেটা মেন সুইচের কাছে। অতএব এই যে sandeshkhali শাসন করছে কারা, sandeshkhali তে যে সন্দেশ যাচ্ছে সেটা কারা পাঠাচ্ছে, কারা তাদের প্রোটেকশান দিচ্ছে, কারা এইটা জেনেও না জানার ভান করছে। অতএব সেই আন্দোলন কি খালি sandeshkhali তে হলেই হবে, নাকি সেই আন্দোলন আসার কথা ছিল কলকাতাতে? যারা এইটা নিয়ন্ত্রণ করছে বা যারা এই সময় শাসক দল, তারা হচ্ছে নবান্নে বসে আমাদের মুখ্যমন্ত্রী, তার কাছে আসার কথা। এই আন্দোলন তৈরি হবার কথা সেইখানে। এই যে আন্দোলন, কারণটা কি? কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে অত্যাচারিত হচ্ছিল তারা, মহিলারা তারা অত্যাচারিত হচ্ছিল, পুলিশের সামনে গেছে, কিন্তু পুলিশরা নিরুপায়। তারা নিরুপায় মানে এটাই আমরা বুঝেছি নিরুপায়, কারণ তাদের ল্যাজ বাঁধা আছে ওখানকার শাসক দলের নেতাদের কাছে। তারা কি বলছিল যে আপনারা আমাদের কাছে কমপ্লেন না করে যাদের বিরুদ্ধে ওই তাদের অভিযোগ তাদের কাছে পাঠিয়ে দিচ্ছে বিচার চাওয়ার জন্য। অতএব এই ক্ষেত্রে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ, পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবেই ব্যর্থ। সেই পুলিশ প্রশাসনের প্রধানটাকে এ রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, অতএব মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে তার কাছেই তো আন্দোলনগুলো আসবে, তার কাছেই তো অভিযোগ আসবে। sandeshkhali তে খালি গিয়ে আমি যখন জানি যে একশো চুয়াল্লিশ ধারা আমাকে যেতে দেবে না, আমাকে ওইখানে আটকাবে, খালি লোক দেখানো জনসাধারণের পাশে থাকার ভান করে তো লাভ নেই, আমাকে তো সত্যিকারের জায়গায় আটকাতে হবে। কারণ আমি তো যেতে পারবো না, আমি জানি যে ওই পর্যন্ত যাবে, আমাকে পুলিশ আটকাবে, আবার আমি বসবো, ধর্ণা দেবো, এইটাই কর্মসূচি। তার মানে অনেকটা এরকম লাগছে আমাদের দূর থেকে দেখে, যদি ভাগাড়ে কখনো কিছু পড়ে, অনেক প্রাণী আছে যেমন চিল, শকুন, সবাই ওইখানে পড়ে। খালি রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্যই দৌড়ানো, আসলে কাজটা তার কি ছিল? সমস্ত রাজনৈতিক দলের কাজটা কি বিরোধীদের? তাদের সাধারণ মানুষের পাশে দাঁড়াবার। সেটা কিভাবে হবে, সেটা খালি sandeshkhali তে গেলেই হয়ে যাবে সেটা কিন্তু নয়। দরকার হচ্ছে সারা রাজ্য জুড়ে, সারা রাজ্য জুড়েই এইখানে সোচ্চার হতে হবে। কারণটা কি? কারণ হচ্ছে সারা রাজ্যে এরকম এরকম অনেকগুলো পকেট দেখা যেতে পারে, তারাও যেন সাহস পায়। কলকাতা থেকে শুরু করে সারা রাজ্য জুড়েই কিন্তু জায়গায় জায়গায় এই আন্দোলন হওয়ার কথা ছিল। ক্ষেত্রে আমরা কি দেখছি, দলগতভাবে আলাদা আলাদাভাবে আন্দোলন হচ্ছে, কিন্তু এটা তো মানুষের স্বার্থে। অতএব সমস্ত বিরোধী দলকেই একসঙ্গে একত্রিত হয়ে এই আন্দোলন চারিদিকে নিয়ে যেতে হবে। অন্তত পক্ষে অন্য অন্য জায়গায় যেখানে এরকম ধরনের কিছু ঘটছে, তারাও হয়তো এগিয়ে এসে মুখ খুলবে, তারাও হয়তো তাদের অসুবিধার কথা বলবে। আমাদের ধারণা যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বেশ কিছু জায়গায় অন্তত পক্ষে গ্রামাঞ্চলের দিকে এরকম ঘটনা এখনো চলছে, সেটা বন্ধ করতে তাদের সাহস যোগাতে, সেই সব লোককে সাহস যোগানোর কাজ কিন্তু এই বিরোধী দলগুলোর, সেগুলো একত্রিতভাবেই সব জায়গায় আন্দোলন গড়ে তুলুক। এটা তো ঠিক যে এই মুহূর্তে তারা যারা এখনো এই আন্দোলনে করে করা শুরু করতে পারেননি, তারা ভয় এখনো পাচ্ছে, তাদের কাছে যদি এই সমস্ত একত্রিত লোক মানে এই আন্দোলন চারিদিকে গর্জে উঠতে পারে, তারাও সেখানে যোগ দেবে। খালি ভোটের দিকে তাকিয়ে সাধারণ মানুষের উপকার করা যায় না। ভোট পাবো না অতএব আমি ওখানে যাব না, ভোট পাবো তাই যাব, ভোট নয়। আসলে সাধারণ মানুষের বা বাঁচার লড়াই, তাদের ন্যায্য অধিকারের লড়াই, সেই অধিকার যাতে সম্পূর্ণ হয় সেই দিকে তারা তাদের সাহায্য করবে। এটা বুঝতে পারছেন যে খালি ভোট পাওয়ার জন্য জোট করলে হবে না, সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে এবং একত্রিতভাবে সবাই জোট বেঁধে এর বিরুদ্ধে লড়াই করা এবং এইটা যেন চলতে না পারে। আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে এড়িয়ে গেলেন তাতে ভয়টা আরও বেশি আসলো সাধারণ মানুষের, কারণ যেখানে যেখানে এরম ধরনের ঘটনা এখনো ঘটছে কিন্তু লোকে জানতে পারেনি, সেখানে যদি এই মুখ্যমন্ত্রীর এই কথা যায় তাহলে তারা পরিষ্কার বুঝতে পারবে যে সেই অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিকার এই মুখ্যমন্ত্রী করবে না, সেটা কিন্তু তারা বুঝতে পারছে। অতএব আমরা চাইব কি, আমরা চাইছি যে এই একত্রিত জোট হয়ে সমস্ত মানুষ অন্ততপক্ষে ভোট ছাড়া, ভোটের কথা না ভেবে সাধারণ মানুষের স্বার্থে এগিয়ে এসে সবার পাশে দাঁড়াক। আগামী দিন অন্ততপক্ষে এই আন্দোলন এইভাবেই যদি নিয়ে যেতে পারে, হয়তো দেখা যাবে অনেক মানুষ অনেক শান্তি পেতে পারে, অনেক অপরাধ বন্ধ হতে পারে, বাধ্য হতে পারে এখানকার যে শাসক দল তারা এই কুকীর্তি করতে, তাদের নেতারা অনেক ভীত হতে পারে। এটা তো ঠিক, অনেকেই এখনো পর্যন্ত গ্রেপ্তারি হয়নি। এটা কেন, কার সাহায্যে? নিশ্চয়ই রাজ্য সরকারের ইন্ধনেই সেটা হচ্ছে। সেইটাও যেন সাহস না পায়। আন্দোলন যদি জোর তোর হয়, সেটা সাহস এই শাসক দল পাবে না, পরবর্তীকালে বাধ্য হবে তাদেরকে শাস্তি দিতে বা গ্রেপ্তার করতে। সেটা সেই আন্দোলনকে এতটা উচ্চতর জায়গায় নিয়ে যেতে হবে। অতএব খালি ভোটের কথা ভেবে এই জোট করারও কোনো মানে হয় না, আন্দোলনও করার কথা নয়। আন্দোলন করলে প্রকৃত জনস্বার্থেই আন্দোলন হোক, এই আশা রাখছি। আর আপনারা আপনাদের মতামত দেবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।